সন্ধে হলেই একের পর এক ধারাবাহিকের অপেক্ষায় থাকেন প্রত্যেক বাড়ির গৃহবধূরা। সম্প্রতি নতুন নতুন গল্প নিয়ে দর্শকের সামনে হাজির হচ্ছে ধারাবাহিকগুলি। এর মধ্যে কোনোটির বয়স দু বছর, কোনোটি আবার তিন বছর, আবার কোনোটি একেবারেই নতুন। প্রতি সপ্তাহে হাড্ডাহাড্ডি লড়াই চলে এই বাংলা ধারাবাহিকগুলির মধ্যে। টিআরপি তালিকায় কে আগে থাকবে এই নিয়ে হয় তাদের লড়াই। মূলত টিআরপি তালিকা Zee Bangla ও Starjalsha র মধ্যেই হয়ে থাকে। আর প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এই লড়াইয়ের ফলাফল প্রকাশিত হয়। আর টিআরপি তালিকার ভিডিওতে যে বর্তমান সময়ে বাংলা ধারাবাহিকের গুণমান নির্বাচন করা হয়, একেবারে এই টিআরপি তালিকায় ঘটে গিয়েছে এক অবিশ্বাস্য ঘটনা। প্রতিটি Channel এবং প্রত্যেকটি ধারাবাহিকের উপর পাখির নজর থাকে টিআরপি নম্বরের দিকে। আসলে ভালো নম্বর করলেই যে ধারাবাহিক চলবে, আর পারফরমেন্স খারাপ হলেই ধারাবাহিক বন্ধ। তবে প্রত্যেক ক্ষেত্রে যে এমনটা ঘটে তা নয়। পারফরমেন্সের পাশাপাশি ধারাবাহিকের গল্প হতে হবে একেবারে স্বচ্ছ, সহজ ও আকর্ষণীয়। দর্শকের মনে ধারাবাহিকের পর্বগুলি দেখার আগ্রহ যেন বাড়ে, পারলেই টিআরপি তালিকায় বাজিমাত করা একেবারেই সম্ভব। তাই এইসব দিকে খেয়াল রেখে প্রত্যেকটি ধারাবাহিক টিআরপিতে ভালো নাম্বার পাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করে। সাম্প্রতিক সময়ে টিআরপি কমের কারণে বন্ধ হয়েছে একাধিক ধারাবাহিক। তার যথেষ্ট উদাহরণ ডায়মন্ড দিদি জিন্দাবাদ। তবে একটা সময় বাংলা টেলিভিশনের টিআরপি তালিকাতে কাঁপাতো Zee Bangla র ধারাবাহিক জগদ্ধাত্রী ও Starjalsha র অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সঙ্গে দারুণ টক্কর হতো এই ধারাবাহিকের। বেশ কয়েক সপ্তাহ টানা টিআরপিতে টপ করা রেকর্ডও রয়েছে জগদ্ধাত্রীর ঝুলিতে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে টিআরপি তালিকায় ক্রমশ পিছিয়ে পড়েছিল এই ধারাবাহিক। তবে আবারও নিজের জায়গায় ফিরেছে জগদ্ধাত্রী। চলতি সপ্তাহে সাত নম্বর পেয়ে টিআরপি তালিকায় দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে এই ধারাবাহিক। তবে এটা দেখে বোঝাই যাচ্ছে যে এবার নতুন রূপে জগদ্ধাত্রী ফিরে এলেই তার টিআরপি একেবারে এক নম্বরে চলে আসবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।